এটা আমার শিমের ক্ষেত। এখানে গত বছরও চাষ করছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ফলন হয়েছিল। ইনশাআল্লাহ আশা রাখি এবছরও আগের তুলনায় ভালো ফলন হবে। তো এখানে ডিউটি শেষে এই ক্ষেতের মধ্যে নামলাম যে এখানে কিছু আগাছা জন্মেছে, সেই আগাছাগুলো পরিষ্কার করার জন্য, কারণ এখানে বেশি আগাছা থাকলে তো পোকামাকড়ে ক্ষতি করে, এই জন্য গাছের গোড়া থেকে আগাছাগুলো পরিষ্কার করতেছি। তো তার আগে আরেকটা জিনিস দেখি যে এই শিমের ক্ষেতের মধ্যে গত বছর যখন শিম ক্ষেত করছিলাম, শিম ক্ষেতের শেষ প্রান্তে আমি এখানে আরেকটা সবজি ক্ষেত করছিলাম, সেটা হচ্ছে তরুল। এই দেখেন তরুল, আজ প্রায় পাঁচ মাস পর্যন্ত এখান থেকে তরুল কাটছি এবং অনেককে খাওয়াইছি। তো এখনো পর্যন্ত আছে। মোটামুটি কয়েকটা গাছ রাখছি যে একটু খাওয়ার জন্য। এখানে প্রায় চার ঘন্টা জমি আছে, এই চার ঘন্টা জমিতে সিমের ক্ষেত করেছি। আরেকটা জায়গায় চার ঘন্টা করছি। তো সবাই দোয়া করবেন যাতে ফলনটা একটু গত বছরের তুলনায় ভালো হয়। সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল।